কোম্পানি ভিসা নাকি ফ্রি ভিসা, কোনটায় আসলে আসলে ভালো হবে? দেখেন, ফ্রি ভিসায় তারাই আসবেন যারা অনেক চালাক চতুর লোক, যারা বিদেশ সম্পর্কে ভালো জানেন কিংবা বিদেশে আগেও আসছেন, কিংবা আপনার দক্ষতা আছে, আপনি হয় হায়ার এডুকেটেড পারসন, আর না হলে আপনি এসির কাজ জানেন, মেনটেন্যান্স ডিপার্টমেন্টের কাজ জানেন, প্লাম্বিং বা অনেক মাল্টিপল কাজ আপনি জানেন, যেটা বিদেশে এসে আপনি কাজ খুঁজে নিয়ে করতে পারবেন। কোম্পানি বিষয়ে তারা আসবেন যারা বিদেশে এখন পর্যন্ত আসেনি নাই, বিদেশ সম্পর্কে কোনো আইডিয়া নাই। দেখেন, কোম্পানি বিষয়ে আসলে কোম্পানি আপনাকে একটা রুম দিবে, একটা জায়গায় কাজের ব্যবস্থা করে দিবে, রুম থেকে কাজের জায়গায় যাওয়ার জন্য একটা গাড়ি দিবে, সেই গাড়ি আপনাকে কাজের জায়গায় নিয়ে যাবে, আবার কাজ থেকে আপনাকে ওই রুমে দিয়ে আসবে। এটা হচ্ছে কোম্পানির একটা সেফ জোন। আপনি কোম্পানিতে আসলেন, আসার পরে প্রথম 2 বছর কোম্পানিতে থাকলেন, রাস্তাঘাট চিনলেন, এখানকার কালচার চিনলেন, এখানকার ভাষা বুঝলেন, তারপরে আপনি অন্য ফ্রি ভিসা বা অন্য কোম্পানিতে চলে গেলেন। আবার অনেকের কাছে এটা প্রশ্ন থাকে যে ভাই আমি কোম্পানি ভিসায় গেলাম, এখন 2 বছরে ভিসা কোম্পানি দেয়, এটা সবাই জানে, ওই 2 বছর আমি কোম্পানির কাছে ছিলাম, 2 বছর পর কি আমি চলে যেতে পারবো অন্য কোথাও? কোম্পানি কি আমাকে ছেড়ে দিবে? অবশ্যই ছেড়ে দিবে। লেবার ল অনুযায়ী, লেবার আইন অনুযায়ী, অর্থাৎ এখানকার আইন অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী আপনি যদি কোনো কোম্পানিতে আসেন, 8 থেকে 9 মাস ওই কোম্পানিতে থাকার পরে আপনার যদি মনে হয় কোম্পানি ভালো না, সেখানে আপনি রিজাইন মারবেন, রিজাইন মেরে আপনি অন্য জায়গায় চলে যেতে পারবেন। যদি অন্য জায়গায় চলে যান, অন্য কোনো লোক যদি আপনাকে ভিসা দেয় তাহলে তার কাছে যান, কিংবা আপনার নিজের টাকা থাকলে আপনি ফ্রি ভিসা লাগায় অন্য জায়গায় কাজ করেন, কোম্পানি আপনাকে কোনোভাবে ধরে রাখবে না। আর 2 বছর যখন হয়ে যাইব তার 1 মাস আগে আপনি রিজাইন মেরে দিবেন, রিজাইন মেরে দিয়ে 2 বছর পর আপনার পাসপোর্ট কোম্পানি দিয়ে দিব, আপনি অন্য জায়গায় ভিসা লাগায় নেন, আপনার মামাতো ভাই, খালাতো ভাই কিংবা আপনার আত্মীয় স্বজন নিয়ে যাক, কোম্পানি ঠেকাবে না। ঠিক আছে? তাহলে বুঝা গেলেন যে ফ্রি ভিসা আসলে কেমন হবে কিংবা কোম্পানি ভিসা আসলে কেমন হবে। ফ্রি ভিসায় কিন্তু ভাই সমস্ত নিজের খরচ, নিজের থাকা, নিজের খাওয়া, নিজের কাজ, সবকিছু। দরকার আপনার একটা ভিসা দিয়ে দিব, ঠিক আছে, আপনারে কইব যে এবার তুই কাজ কর, কোথায় করবি, কি কাজ করবি, এটা তোর দায়িত্ব। আবার অনেক কোম্পানি আছে ফ্রি ভিসা না কোম্পানিতে কাজ করায়, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আমি যে ফেসিলিটিগুলো বললাম এগুলো কিন্তু পাবেন। এর বাইরে যদি আপনাদের আর কোনো কিছু জানার থাকে ভিডিও নিচে কমেন্ট করবেন, সেখান থেকে আমি আপনাদের সাথে কথা বলবো, এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব আরো নতুন নতুন তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।